সৌদি আরবের শিল্প খাতে বিনিয়োগ বান্ধব পরিবেশ জোরদার করতে একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে দেশটির মন্ত্রিসভা। সম্প্রতি সৌদি যুবরাজ এবং প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন সালমানের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে অর্থনৈতিক ও উন্নয়ন বিষয়ক পরিষদ সিইডিএ এর সুপারিশ মোতাবেক লাইসেন্সপ্রাপ্ত শিল্প প্রতিষ্ঠানে কর্মরত প্রবাসী শ্রমিকদের ওপর আরোপিত ইকামা বা ওয়ার্ক পারমিট ফি বাতিলের সিদ্ধান্ত অনুমোদিত হয়েছে। এটি প্রায় 7 থেকে 8 বছরের বিরতির পর সৌদি আরবে প্রবাসী শ্রমিকদের জন্য এক বড় উপকারের পদক্ষেপ হিসেবে ধরা হচ্ছে। শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খোরাইব জানান, এই পদক্ষেপের মাধ্যমে সৌদি আরবে টেকসই শিল্প উন্নয়ন আরও জোরদার হবে। ইকামা ফি মওকুফের ফলে কারখানাগুলোর পরিচালন ব্যয় উল্লেখযোগ্যভাবে কমবে এবং মানসম্মত বিদেশি ও স্থানীয় বিনিয়োগ আকৃষ্ট হবে। এটি শিল্প প্রতিষ্ঠানগুলোকে সম্প্রসারণ, উৎপাদন বৃদ্ধিতে উৎসাহিত করবে এবং নতুন প্রযুক্তি গ্রহণে ত্বরান্বিত করবে। মন্ত্রী আরও বলেন, এই সিদ্ধান্ত ভিশন 2030-এর আওতায় শিল্প খাতকে ধারাবাহিকভাবে সহায়তা দেওয়ার একটি অংশ। ইকামা ফি বাতিল সৌদি শিল্পকে আন্তর্জাতিক বাজারে আরও প্রতিযোগিতা সক্ষম করবে, তেল নির্ভরতা কমিয়ে বৈচিত্র্যময় রপ্তানি বিকাশে সহায়ক হবে। পাশাপাশি অটোমেশন, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং উন্নত উৎপাদন প্রযুক্তির মতো আধুনিক ব্যবসায়িক মডেল দ্রুত গ্রহণের পথ সুগম করবে। ভিশন 2030-এর লক্ষ্য সৌদি আরবকে তেল নির্ভর অর্থনীতির বাইরে বের করে বহুমুখী অর্থনৈতিক কাঠামো গড়ে তোলা। এই নতুন নীতি সেই লক্ষ্যকে আরও এগিয়ে নেবে, অর্থাৎ শিল্পের জন্য নতুন সুযোগ, প্রবাসী শ্রমিকদের জন্য সুবিধা এবং দেশের অর্থনীতির জন্য শক্তিশালী ভিত্তি, এই তিনই এখন একসাথে।